আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আমাদের প্রতিষ্ঠানে বেশ কিছু পালভারাইজার মেশিন কমপ্লিট করলাম। এই পালভারাইজার মেশিনগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় পৌঁছে দিব। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এইখানে মেশিনগুলা মানে ভিন্ন ভিন্ন রূপে তৈরি করছি। ভিউয়ার্স, মেশিনের কোয়ালিটিগুলো দেখতে কিন্তু একই রকম, তো বিভিন্ন ক্যাটাগরির হয় এই মেশিনগুলা। কোনোটা পাইপ সাইক্লোন এয়ারলক সহ এবং কোনোটা পাইপ এবং সাইক্লোন সহ এবং কোনোটা সাইক্লোন বাদে। আপনারা যেমন আমাদেরকে অর্ডার করবেন যে ভাই আমার এইটা এইভাবে চালাবো, এইভাবে করবো, এইভাবে ফিটিংস করব, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু মেশিনগুলা তৈরি করব। ভিউয়ার্স, এইখানে যে মেশিনগুলো দেখছেন কোনোটা চলবে 30 মোটরে, কোনোটা চলবে 40 মোটরে, আবার কোনোটা চলবে 60 মোটরে। আর আমাদের এখানে একটি পালভারাইজার মেশিন আছে বিগ সাইজের, সেটা চলবে হচ্ছে 80 হর্স মোটরে। তো এই মেশিনগুলোর কাজ কি, আমি কিন্তু বিগত দিনের ভিডিওতে আপনাদেরকে অনেকবার বলছি, তারপরেও আবার বলছি, এই মেশিন দিয়ে আপনারা গরুর পালিশ খাবার, মাছের পালিশ খাবার, ধান গম ভুট্টা এবং ধানের চিটা, অটো রাইসের তুষ খুব সহজেই আপনারা পালিশ করতে পারবেন। এই মেশিনগুলো আমরা আমাদের প্রতিষ্ঠানেই তৈরি করি। তো আমরা জাহাজের প্লেট দিয়ে এই মেশিনগুলো তৈরি করি, খুব ভালো মানের বেয়ারিং ব্যবহার করি। আপনারা যদি কম দামের মেশিন খোঁজেন তাহলে কিন্তু আমাদের কাছে পাবেন না, কারণ কম দামের মেশিন যদি আপনাদেরকে আমাদের দিতে হয় তাহলে তো অবশ্যই ফাঁকি দিতে হবে। কারণ এখন তো আসলে বাজার অনুযায়ী আসলে মালের দাম অনেক বেশি। তারপরেও আমরা চেষ্টা করি আপনাদের কাছ থেকে কিছু কম নেওয়ার এবং আপনাদের কাছে যেন এই ধরনের মোটা প্লেট দিয়ে মেশিনটা যেন আমরা পৌঁছে দিতে পারি। ভিউয়ার্স, মেশিনগুলা কিন্তু খুব হেভি মেশিন, আর আমরা যত জায়গায় মেশিনগুলা ডেলিভারি করছি ইনশাল্লাহ সার্ভিস সম্পর্কে খুব ভালো শুনছি। তো আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানের এই ধরনের পালভারাইজার মেশিনের আরও অনেক রানিং ভিডিও যদি দেখতে চান, আমরা কিভাবে মিলে যে মেশিনগুলো চালু করে দিচ্ছি, কিভাবে মিলাররা মেশিনগুলো চালাচ্ছে এবং কিভাবে মিলাররা এই মেশিনের রিভিউ করছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই ইউটিউবে যাবেন, যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সার্চ করবেন, তাহলে আমাদের প্রতিষ্ঠানের সকল মেশিনের রানিং ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আমাদের মেশিনের যে বেয়ারিং ব্লকটা দেখছেন আপনারা, খুব হেভি। আমরা প্রত্যেকটা মেশিনেই আমরা আমাদের যে লোহার কোয়ালিটি খুবই ভালো ব্যবহার করি। আপনারা যদি কম দামের মেশিন চান তাহলেও আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন রেটের মেশিন আমরা তৈরি করি। কারণ আমার এখন টার্গেট যে কোনো কাস্টমারই ছাড়বো না। আপনারা কম রেটের মেশিন আমি যদি আপনাদেরকে না নিই, কোনো না কোনো জায়গার থেকে তো আপনি কিনবেনই। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি দিব, আপনারা যেখান থেকে কম দামের মেশিন কিনবেন তার থেকেও 2000 টাকা কমে হলেও আমি আপনাদেরকে মেশিন দেবো এবং ওই মেশিনের থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বলতে পারি যে কোয়ালিটি অবশ্যই 100-এ 100 ভালো হবে। ভিউয়ার্স, আমাদের কাছে আপনি যেমনই অর্ডার করবেন মেশিনের কোয়ালিটিটা তেমনই পাবেন। এখানে যতগুলো মেশিন দেখছেন সবগুলোই কিন্তু অর্ডারই মেশিন। এত সময় ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।